মিউচুয়াল ফান্ডস মার্কেটসে আপনি লক্ষ্য করবেন যে পিএসইউ বা পাবলিক সেক্টর ইউনিটস ফান্ডসগুলো গত তিন মাসে প্রায় টেন থেকে টুয়েলভ পার্সেন্ট লস হয়েছে। সেক্ষেত্রে এই ফান্ডসগুলো গত বছর প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভ দিয়েছিল। পিএসইউ ফান্ডসগুলোর ফান্ড ম্যানেজাররা মূলত বিনিয়োগ করে থাকেন বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিস এবং ব্যাংক ডিপোজিটগুলোতে। এটি হচ্ছে একটি ডেট ফান্ডস। এই ক্ষেত্রে দেখা যায় ভোটের আগে বা ভোটের পরে কিংবা বাজেট পেশ হওয়ার আগে এবং পরে এর দাম বেড়ে থাকে। অতএব যাদের এই ফান্ডের বিনিয়োগে লোকসানে চলছে তাদের কিছু ধৈর্য রাখতে হবে। এক্ষেত্রে তার যে রিস্ক অ্যাপেটাইট, এই ক্ষমতা থাকা চাই, কারণ যখনই আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন তখনই কিন্তু দু তিন বছর আপনাকে এখানে ফান্ড ছেড়ে রাখতে হবে। আপনি কিছুদিন ওয়েট করুন, এই ফান্ডের দাম অবশ্যই বাড়বে, কিন্তু wait and see. Mutual fund সহি হ্যায়।